ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা মোক্ষযোগ অষ্টাদশ অধ্যায়, আজ পর্ব 219। আগের দিন আমরা গীতা পাঠ সমাপ্ত করেছি, কিন্তু 78 নম্বর শ্লোকের আমরা বলেছিলাম যে এটি আরেকটু আমরা অনুধ্যান করব। মানব মাত্রই অর্জুন, তার হস্তে থাকবে কর্তব্য কর্মের ধনুক, কিন্তু মানব নিজে বলে এই ধনুমাত্র নিয়ে সমরে জয়লাভ করতে পারে না, যদি সঙ্গে না থাকেন যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। সর্বদা চাই তার সান্নিধ্য, নিকটবর্তিতা দৈহিক সান্নিধ্য, আর স্মরণে মানস সান্নিধ্য, প্রেমে আত্মিক সন্নিকর্ষতা। সর্বতোভাবে শ্রীকৃষ্ণের সঙ্গে যুক্ত যদি থাকেন ধনুর্ধর পার্থ, তবেই আসে প্রার্থিত পরম কল্যাণ। জীবের প্রয়োজন সাধনার ধনুক নিয়ে এগিয়ে যাওয়া, কিন্তু তাতে বেশি দূর যাওয়া যায় না। তখন একান্ত প্রয়োজন হয় তার করুণার যোগ। করুণাহীন শুধু সাধনা ফলবতী হয় না, আবার সাধনাহীন ভূমিতে করুণাও ফলপ্রদ হয় না। সাধনার কর্ষিত ভূমিতে কৃপার বর্ষণে সর্বমঙ্গলের উদয় হয়। অর্জুনের গান্ডীব আর সখা কৃষ্ণের সারথ্য, ভক্তের তপস্যা আর ভগবানের কৃপাধারা, এটা যেখানে আছে পূর্ণাঙ্গ অখণ্ড কল্যাণ সেখানে নিত্য বিরাজমান। নির্ভীক সঞ্জয় অন্ধ রাজাকে কথা স্পষ্ট ভাষায় শোনাতে এক বিন্দুও ভীত হলেন না। সঞ্জয়ের এই অতুলনীয় উক্তিটি সমগ্র গীতার উপর অপূর্ব আলোক সম্পাত করেছে। অনেকগুলি আপাত বিরোধী ভাবের কথা গীতায় দৃষ্ট হয়। সঞ্জয়ের উক্তি বিরোধিতার মধ্যে সামঞ্জস্য এনেছে। সঞ্জয়ের যে উক্তিটি আমরা আলোচনা করছি সেটি হচ্ছে, যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতি ধ্রুবা নীতির মতির মম। প্রথম হচ্ছে গীতার একটি সমস্যা কর্ম ও জ্ঞানের। জ্ঞান কর্মকে ভস্মসাৎ করে, তথাপি ভগবান অর্জুনকে বলছেন তুমি জ্ঞানী হয়ে কর্ম করো। এটাই যেন একটা আপাত বিরোধ আছে। দ্বিতীয় আরেকটি গীতার সমস্যা ভোগ ও ত্যাগের। অর্জুনকে ভোগের প্রলোভন দেখানো হয়েছে, আবার সর্বত্যাগের উপদেশও দেওয়া হয়েছে। এটির মধ্যে একটি আপাত বিরোধ।
তৃতীয়, স্বধর্ম পালন ও স্বধর্ম ত্যাগ, এই আপাত বিরোধী উপদেশ গীতায় দেখা যায়। মহামতি সঞ্জয়ের উক্তি এই বিরোধিতার মধ্যে সামঞ্জস্যের পথ দেখিয়েছে। প্রথমটি নিয়ে আমরা আলোচনা করছি। অর্জুন কর্মের প্রতীক, ধনুর্ধর বিশেষণটি সেটিই বোঝাচ্ছে। আর যোগেশ্বর জ্ঞানের প্রতীক, নামের মধ্যে তার সেই পরিচয়। শুধু কর্ম তত্ত্ব জ্ঞানহীন কর্ম বৃথা ও ব্যথা। শুধু কর্ম অসুরের কাজ, অহংকারীর কাজ, দানবীয় কাজ। আমি করতে পারি, আমি দক্ষ, সুতরাং আমি যা খুশি করব, কোনো তত্ত্বজ্ঞান বিচারের ধার ধারি না। এটি দক্ষ যজ্ঞের অনুরূপ। শিবহীন যজ্ঞ অকল্যাণকর, ফল দুঃখ, বিপদ, ধ্বংস, মহতি বিনষ্টি। ধ্যান স্তিমিত শিব স্বমহিমায় প্রতিষ্ঠিত। কর্মহীন শুদ্ধ জ্ঞান পবিত্র বস্তু বটে, কিন্তু জীবন ক্ষেত্রে তা নিষ্ফল। কর্ম ছাড়া জ্ঞানকে জীবনের মধ্যে অনুবাদ করবার, নিয়োগ করবার আর কেউ নেই। সুতরাং ধনুর্ধরের যুদ্ধ দক্ষ যজ্ঞের মতোই। শিবময় যজ্ঞই কল্যাণের আকর। যোগেশ্বরযুক্ত ধনুর্ধর অর্থই হল শিবময় কর্ম, জ্ঞানময় কর্ম। জ্ঞানযুক্ত কর্মই হচ্ছে সর্ববিধ কল্যাণময় চার পুরুষার্থের আকর। জ্ঞান কর্মের সমন্বয় গীতার একটি লক্ষ্য। সঞ্জয়ের উক্তি সেই লক্ষ্যের উপর আলোকপাত করেছে। দ্বিতীয়, সেটি হচ্ছে ভোগ ও ত্যাগের মধ্যে সামঞ্জস্য। প্রবৃত্তি মার্গ ও নিবৃত্ত মার্গ, এটি সাধনার দুটি পথ। গীতা কোন পথের পথিক বুঝতে কষ্ট হয়। গীতার মধ্যে ভোগের কথা আছে। হত বা প্রাপ্স্যসি স্বর্গম জিত্বা বা ভোক্ষ্যসে মহিম। অর্জুনকে ভগবান বললেন, যুদ্ধে মরলে স্বর্গে যাবে, জয় করলে পাবে রাজ্য, এ দুই ভোগের প্ররোচনা। কর্মণ্যেবাধিকারস্তে, কর্মে তোমার অধিকার আছে, এই কথা যিনি বলেন তিনি এই জগতে বাস্তববাদী। জগৎকে বাস্তব বললে খানিকটা ভোগবাদের সমর্থন আসে। আবার গীতার মধ্যে ত্যাগের কথায় ভরা। শ্রীরামকৃষ্ণ বলতেন, গীতা 10 বার বললে যা হয়, গীতা পাঠ করলে সেটি হয়, অর্থাৎ ত্যাগী। গীতার লক্ষ্য মানুষকে ত্যাগীর ভূমিতে তুলে দেয়। গীতা নির্যোগক্ষেম আত্মবান হতে নির্দেশ দিয়েছেন। এটি শুদ্ধ ত্যাগের কথা। স্বধর্ম ত্যাগ করে শ্রী ভগবানের শরণ নিতে বলাও জগতের ধর্মকর্মকে তুচ্ছ কর্ম করার সামিল। সব ছেড়ে শরণাগতি ত্যাগেরই বাণী। আপাত দৃষ্টিতে গীতার মধ্যে ত্যাগ ও ভোগের পরস্পর বিরোধী বাণী স্থান পেয়েছে।
এর সামঞ্জস্য হয়েছে সঞ্জয়ের উক্তিতে। ধনুর্ধর ভোগী আর যোগেশ্বর মহাযোগী। শ্রীকৃষ্ণকে অর্জুন একবার যোগী বলে সম্বোধন করেছেন, বলেছেন কথং বিদ্যামহং যোগিং। যোগেশ্বর ও ধনুর্ধরের মিলনেই সর্ববিধ মঙ্গল। এই উক্তি গীতার অন্তরের কথা। ভোগের ভিত্তিতে ত্যাগ, কামনাশূন্যতার ভিত্তিতে কর্মের প্রবর্তনা, জ্ঞানী হয়ে কর্মানুষ্ঠান, এটিই গীতার লক্ষ্য। গীতার ভোগ আধ্যাত্মিকতা বাদ দিয়ে নয়, গীতার ত্যাগও কর্মপ্রবণতা বাদ দিয়ে নয়। যোগেশ্বর আর ধনুর্ধরের মিলনের অর্থই ত্যাগ ও ভোগের সুসামঞ্জস্য বিধান। তৃতীয় যেটি, স্বধর্ম পালন ও স্বধর্ম ত্যাগ। এই যে আপাত বিরোধী উপদেশ, অর্জুন তুমি ক্ষত্রিয় তনয়, স্বধর্ম পালন অর্থাৎ যুদ্ধ করা তোমার একান্ত কর্তব্য বলা হয়েছে, অতএব তুমি যুদ্ধ করো। একথা গীতার প্রথম দিকে বহুবার আছে, স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। আবার শেষ দিকে বললেন, সর্বধর্ম ত্যাগ করে আমার শরণাগতি নাও। যুদ্ধ করা ক্ষত্রিয়ের কাজ, গৃহীর কাজ, সব ছেড়ে শরণাগতি নেওয়া ব্রাহ্মণের কাজ, ত্যাগী সন্ন্যাসীর কাজ। দুই কাজ একজনকে করতে বলা আপাতত বিরোধী। এই বিরোধের সমাধান আছে সঞ্জয়ের উক্তিতে। ধনুর্ধর ক্ষত্রিয়, যোগেশ্বর ব্রাহ্মণ্যদেব। ক্ষত্রিয় আর ব্রাহ্মণের মিলনে মানব সমাজের কল্যাণ নিহিত। ক্ষাত্রবীর্য ও ব্রাহ্মণ্য শক্তি পরস্পর পরস্পরের পরিপূরক। দুয়ের একাত্মতায় জীবন সুশৃঙ্খলিত। একাধারে ক্ষত্রিয় ব্রাহ্মণের মিলনে হয় রাজর্ষি। শ্রীকৃষ্ণ অর্জুনকে রাজর্ষি হতে বলেছেন। রাজার কর্তব্য যুদ্ধ, ঋষির কর্তব্য শরণাগতি। অর্জুনের কর্তব্য আছে, যোগেশ্বরের কর্তব্য নেই। নমে পার্থ অস্তি কর্তব্যম ত্রিষু লোকেষু কিঞ্চিন। যোগেশ্বর কর্তব্যহীন, কর্তব্যের অতীত। এরূপ হয়েও কর্ম করেন জগৎ কল্যাণের জন্য। যোগেশ্বরের সঙ্গে ধনুর্ধরের যুক্ততার অর্থ কর্তব্য অতীত হয়ে জগতের কল্যাণার্থ কর্ম করা। নিজ প্রয়োজনে কর্তব্য না করে যুগের প্রয়োজনে, ভগবত প্রয়োজনে, ভগবানের প্রীত্যর্থে কর্ম করা। এটি সকর্মণা তম অভ্যর্চ সিদ্ধিং বিন্দতি মানব। শরণাগতিরূপ ধর্ম নিয়ে অন্য ধর্ম ত্যাগ করা, এর তাৎপর্য শরণ্যের হাতের যন্ত্রস্বরূপ হয়ে তার অভিপ্রায় জেনে স্বধর্ম পালন। তখন আর স্বধর্ম স্বধর্ম থাকে না, তখন সেটি হয় নিজ জীবনে ভগবত ইচ্ছার পরিপূর্তি। বিশ্বকবির ভাষায়, তোমার ইচ্ছা হোক পূর্ণ আমার জীবন মাঝে।
এই মন্তব্যটি উচ্চারণ করে সঞ্জয় বললেন, ইতি মতির মম, আমি ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র আমার বুদ্ধি, এই বুদ্ধিতে যা এলো তাই বললাম, যেটুকু বললাম তাও নিজের বুদ্ধি বলে নয়, গুরুদেব বেদব্যাসের কৃপায় যোগেশ্বরের মুখে মহাযোগের বাণী শ্রবণে আমার যেরূপ মতি জাগল তাই অকপটে ব্যক্ত করলাম। সমগ্র গীতা শ্রবণের পর সঞ্জয়ের এই মন্তব্য অপূর্ব, অতুলনীয়। শুনিলেন যা তা শ্রোতব্য, তারপরে মন্তব্য। সত্যে নিদিধ্যাসন না হলে এরূপ মন্তব্য মুখে ফোটে না। সঞ্জয় এক শ্লোকে নিখিল শাস্ত্র বলেছেন। সঞ্জয়ের অনুভূত সত্য রাষ্ট্রকর্তাগণের করণে প্রবিষ্ট হোক। সঞ্জয়ের শেষ উক্তি গীতার চরম মন্ত্র আমাদের সকলের যাত্রাপথ সুগম করুক, জীবন জয়যুক্ত হোক। গীতা পাঠ এখানেই সমাপ্ত হলো। পরের দিন আমরা গীতা মাহাত্ম্য বলবো। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্তা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিতানন্দা, ভবগ্নি ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী পরানন্দা, তত্ত্বার্থগণমঞ্জরি। গীতার এই 18টি নাম জপ করলে জ্ঞান সিদ্ধি এবং পরমপদ প্রাপ্ত হওয়া যায়। ওম শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু। হরি ওম তৎসৎ।